অনেকদিন পরে মায়ের হাতের মাটির চুলায় রান্নার তরকারির স্বাদ পেলাম। আর মা যখন এইভাবে মাটির চুলায় রান্না করে দিত, সেই তরকারির স্বাদ কিন্তু একটা অন্যরকম। মাটির চুলায় আসলে আমার মনে হয় কোনো মশলা ছাড়াই বেশি তরকারি স্বাদ হয়ে যায়। চুলায় যখন খড়িতে জাল করে এভাবে রান্না করা হয়, তখন সেই তরকারি সাধারণ তরকারি হয়ে ওঠে অসাধারণ। আজকে আমি কলা ঘন্ট করেছি, এত মজা হয়েছিল। আমার মনে হয় মাটির চুলায় রান্না করেছি বলে অনেকদিন পরে এরকম মজার তরকারি দিয়ে ভাত খেলাম। প্রথমে আমি চুলাইতে পানি দিয়ে লবণ, হলুদ আর বেশ খানিকটা সরিষা বাটা দিয়ে পানিটা ফুটা দিয়ে দিয়ে কলা হলুদ দিয়ে ভালোভাবে কষলে ধুয়ে নিয়ে মশলার পানিতে যখন বলক চলে আসছে তখন কলাটা দিয়ে দিলাম। আর তার সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। আর এই তরকারিটা আমি বাগার দেবো।
তবে
আগে যখন রান্না করতো আমাদের মতো এখন যত মশলা ব্যবহার করে তরকারি রান্না করি তত মশলা দেওয়া হতো না। আমাদের অঞ্চলে কিন্তু সরিষা বাটাটা অনেক বেশি পছন্দ করে সব তরকারির মধ্যে। কলাটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন নামিয়ে নিয়ে সেই একই পাত্রের মধ্যে তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ ফোড়ন দিয়ে উঠিয়ে নিচ্ছি। আর সেই একই তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এইখানে যখন পেঁয়াজ আর রসুন একটু লাল হয়ে আসছে, এখানে দিয়ে দিচ্ছি চাল কুমড়ার বড়ি ছোট ছোট টুকরা করে ভেঙে। আমাদের অঞ্চলে কিন্তু চাল কুমড়ার বড়িও অনেক তরকারি দিয়ে খায়, সেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা যারা খাওনি অবশ্যই একবার হলেও ট্রাই করবা। আর এখানে জিরা ফোড়ন দিয়ে কলাটা দেওয়ার পরে আমি একটু লো হিটে রেখে এপাশ ওপাশ করে নাড়াচাড়া করে একবারে ঘন্ট করে দিচ্ছি। আর এই তরকারিটা কিন্তু ঘন্ট এরকম আধা ভাঙা আধা ভাঙা খেতেই বেশি ভালো লাগে। অনেকদিন পরে মাটির চুলায় এরকম মজার তরকারি দিয়ে অনেকটা ভাত খেয়েছি। আর আমাদের বাড়িতে কিন্তু আমার মা এইভাবে কলা ঘন্ট করতো, সেই রেসিপিতে আজকে তোমাদের সাথে চাল কুমড়ার বড়ি দিয়ে কলা ঘন্টটা শেয়ার করলাম। শুকনা মরিচ ডলে কলা ঘন্ট দিয়ে ভাত খেয়েছি গরম গরম, ও খেতে সেই।